হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। চ্যানেল পেজে নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। তো মেসার্স মাহমুদ্দিন আহমেদের বহরের সোনারতরী তিন বেশ কিছুদিন সার্ভিসের বাইরে থাকার পর আজকে সার্ভিসে যাচ্ছে। আর যদি দেখাই, লঞ্চটি কিন্তু পুরোপুরি নতুন সাজে সেজে এসেছে, পুরোপুরি নতুনভাবে রং করে পুরো সংস্কার কাজ শেষ করে এসেছে। চলুন ভিতরে গিয়ে দেখি কি অবস্থা। নিচতলার ফ্রন্ট ডেক, নিচতলার এটা হচ্ছে গিয়ে নন এসি চেয়ারের এরিয়াটা, বেশ অনেকগুলো নন এসি চেয়ার আছে। আর এই সাইডে কেবিন কাউন্টার, আর একটা এলইডি প্যানেল আছে লেখা দেখার জন্য। আর এই নিচতলার চেয়ারগুলোর ভাড়া কিন্তু হচ্ছে কি দুইশো পঞ্চাশ টাকা। আর সাইডে কিন্তু হচ্ছে গিয়ে লোকাল যাত্রীদের বসার জন্য টুল আছে। এটা হচ্ছে গিয়ে লঞ্চের ইঞ্জিন রুম। আর এখানে মোট দুটি উইচাই সাতশো পঞ্চাশ এইচপির দুটি ইঞ্জিন, বেশ ভালো গতি তুলতে সক্ষম। আর এখানে আছে হচ্ছে গিয়ে খাবারের ক্যান্টিন, আর এই সাইডে ছোট একটা চা পানের দোকান। আর এখান দিয়ে হচ্ছে গিয়ে দ্বিতীয় তলার ডেকে আসার সিঁড়ি, আহ দ্বিতীয় তলার ডেক। আর এই সাইড দিয়ে হচ্ছে ছাদে যাওয়ার সিঁড়ি। এখানেও বসার জন্য টুল আছে, আর বিছানার চাদর বিছানোর জন্য স্পেস আছে। আর এই হচ্ছে গিয়ে একবারে লঞ্চের দ্বিতীয় তলার পিছনের সাইড, এখানে সাইলেন্সার পাইপ। আর এরপরে এখানে আছে হচ্ছে গিয়ে হাইড্রোলিক সিফন সিস্টেম। চলুন, ও এখানে কিন্তু নামাজের স্থানও আছে, দেখতে পাচ্ছেন। দুজনের অজু করার ব্যবস্থা। আর এই হচ্ছে গিয়ে নামাজের স্থান। আর নিচতলার সামনে দিয়েই কিন্তু হচ্ছে দ্বিতীয় তলায় যাওয়ার সিঁড়ি। দ্বিতীয় তলায় যাওয়ার বেশ কয়েকটি জায়গা আছে সামনে দিয়ে এবং এই সাইড দিয়ে। আর দ্বিতীয় তলায় প্রথমে উঠলেই চোখে পড়বে একটি সুন্দর ক্যাফে। ক্যাফেটা বেশ সুন্দর। এরপর এই সাইডে হচ্ছে গিয়ে business class chair, business class chair, এটার ভাড়া হচ্ছে গিয়ে তিনশো পঞ্চাশ টাকা।
আর এরপর এই সাইড দিয়ে প্লাস ওই সাইড দিয়ে দুই সাইড দিয়ে সিঁড়ি আছে, আবার বিজনেস ক্লাসে প্রবেশ করার গেটও আছে। আর এখন চলে আসলাম লঞ্চের তৃতীয় তলায়। তৃতীয় তলাও বেশ একটু ডেক আছে এখানে। এটা হচ্ছে গিয়ে তৃতীয় তলার ভিতরের করিডোর। আর এইখানেই হচ্ছে গিয়ে বেশ কিছু অনেকগুলো কেবিন আছে, আর প্রত্যেকটা কেবিনেই রিভার সাইড ভিউ পাওয়া যায়। আর এই সাইডে ওয়াশরুম এই সাইডে, আর এখান দিয়ে সরাসরি এই যে একবারে ছাদে আসার জায়গা। তো চলুন একটু মাস্টার ব্রিজে যাই, গিয়ে দেখি কি অবস্থা। আর তৃতীয় তলার সামনেই হচ্ছে মাস্টার ব্রিজ, এই হচ্ছে গিয়ে মাস্টার ব্রিজ, হচ্ছে গিয়ে একবারে মাস্টার ব্রিজের সামনে। তো লঞ্চটি একসময় বরিশালে ডে সার্ভিস দিলেও এখন নিয়মিত চাঁদপুরে সার্ভিস দিচ্ছে। তো ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও সবার মধ্যে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাই।